পরবর্তী আমরা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে সৌরভ ধীবর, যে রিসেন্টলি ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করতে চলেছে, আমরা দেখতে পাচ্ছি। আর অপরদিকে আমার পাশে আমার রাইট সাইডে দাঁড়িয়ে রয়েছে সৌরভ ধীবরের বাবা, তার সৌরভ ধীবরের লেফট সাইডে দাঁড়িয়ে রয়েছে তার মামা এবং তার গার্জেনরা একত্রিত হয়ে আজ আমাদেরকে মিষ্টি খাওয়াতে এসছে, কারণ তাদের সন্তান আজ সফলতা পেয়েছে। শুধু নয়, ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করতে চলেছে। এই আনন্দ, এ গর্বের আজ তারা খুশিতে আমাদেরকে মিষ্টি মুখ করাতে এসছে। আমরা সৌরভ ধীবরকে প্রথমে মিষ্টি মুখ করাবো, সাথে আমরা সৌরভ ধীবরকে মালা বদল করাবো, মালা পরাবো এবং তারপরপরই আমরা ওদের গার্জেন যারা এসছে তাদেরকেও আমরা মিষ্টি মুখ করিয়ে নেব। প্রথমে শুরুতেই আমি সৌরভ ধীবরের গলাতে মাল্যদান করতে চাচ্ছি, আমরা তাকে সঠিক সম্মান প্রদান করতে চাচ্ছি। সাথে সাথে আজ সম্মানীয় ব্যক্তি সৌরভ ধীবরের বাবা, কারণ আজ তিনিও দাঁতে দাঁত চাপিয়ে সন্তানকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি দীর্ঘ পরিশ্রম করেছে এবং তিনার এই সফলতা তার সন্তান সঠিক মূল্য চুকিয়েছে, তিনার এই পরিশ্রমের মূল্য চুকিয়েছে, যার কারণে আমরা তার বাবার গলাতে একটা মালা প্রদান করতে চাচ্ছি। জোরসে তালি হবে রে বাবু, তালি হবে। পরবর্তী সৌরভ ধীবর নদিয়া জেলাতে কতদিন আগে এসেছিল, ডিফেন্স ফোর্স একাডেমিতে কতদিন আগে এসেছিল এবং তার সাকসেস পাওয়ার পিছনে আমাদের পরিশ্রম মেহনত কি ছিল, ডিফেন্স ফোর্স একাডেমির টিচারদের পরিশ্রম মেহনত কি ছিল, আমরা আজ একেবারে চাক্ষুষ তার মুখ থেকে শুনে নেব। তার আগে আমি ক্যামেরাম্যানকে বলবো একটু পোজ করতে।